আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আমি আপনাদের খুবই মজার তেঁতুলের আচার তৈরি করে দেখাবো। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। আচার বানানোর জন্য এরকম পাকা ফ্রেশ তেঁতুল লাগবে, তাহলে আচারটা খুবই ভালো হবে। আচার বানানোর জন্য এখানে হাফ কেজি তেঁতুল নিয়েছি। এক কাপ পানি দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। এতে করে তেঁতুলটা নরম হয়ে যাবে। হাত দিয়ে পানির সাথে ভালোভাবে তেঁতুল মিশিয়ে রেখে দিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, হাফ কাপ সরিষার তেল। আচার বানাতে অবশ্যই সরিষার তেলটাই লাগবে। হাফ চা চামচ রসুন বাটা, দুই থেকে তিনটা তেজপাতা, এক টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন। এরপর নেড়ে দুই মিনিট ভেজে নিব। এবার দিয়ে দিব তেঁতুল। এবার তেঁতুল দিয়েও দুই মিনিট ভেজে নেব। তেঁতুলে যে পানি দিয়ে রেখেছিলাম সেটা শুকিয়ে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নাড়তে নাড়তে যখন পানিটা শুকিয়ে আসবে তখন দিয়ে দেব তিন টেবিল চামচ ভিনেগার। ভিনেগার আচারটাকে দীর্ঘদিন ভালো রাখে। এক টেবিল চামচ আস্ত পাঁচফোড়নের গুঁড়ো, এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দেব এক টেবিল চামচ লবণ, দুই কাপ পরিমাণ চিনি। এখানে আপনারা চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আচারটা আমার তৈরি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। দেখুন আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই আচারটা এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এই তেঁতুলের আচারটা খেতে অনেক মজা, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আচারটা সংরক্ষণ করে রাখতে চাইলে সম্পূর্ণ ঠান্ডা করে কাচের একটা জারে ভরে রাখতে হবে। কাচের জারটা অবশ্যই ফুটন্ত গরম পানি দিয়ে পরিষ্কার করে শুকিয়ে নেবেন। এভাবে সংরক্ষণ করে নিলে আচারটা এক বছর পর্যন্ত ভালো থাকবে।